নমস্কার বন্ধুরা, আমি rajib, Bhanu raj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ruposhree প্রকল্পের ফর্ম নিয়ে উপস্থিত হলাম। এই ফর্মটি সঠিকভাবে পূরণ কিভাবে করবেন তা দেখুন। তো এই ফর্মটি আপনারা কোথায় পাবেন? আপনারা ব্লক অফিসে পেতে পারেন, পঞ্চায়েত অফিসে পেতে পারেন, আপনার মোবাইল থেকে নিজেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যে কোনো অনলাইনের দোকানে গিয়েও এই ফর্মটি সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে নিয়ে আসার পরে বাড়িতে এসে এই ফর্মটি ভালো করে পড়ুন, দুই চারবার পাঁচবার পড়ুন। পড়ে তারপরে বল পেন, বল পয়েন্ট, অর্থাৎ যেটা আপনার হচ্ছে জেল পেন নয়, অন্য যে আছে যেগুলোতে বল লাগানো থাকে, সেই বলওয়ালা কালি দিয়ে অর্থাৎ কলম দিয়ে আপনি এই ফর্মটি পূরণ করবেন। প্রথমত আপনারা এই ফর্মটি ভালো করে পড়ে নিয়ে তারপরে এখানে ফিল আপ করতে শুরু করবেন। এখানে লিখবেন প্রথমত নাম, কার নাম, আবেদনকারীর নাম, যার বিয়ে হচ্ছে তার নামটা এখানে সুন্দর করে এই ঘরের মধ্যে লিখবেন। কিভাবে লিখবেন? মনে করুন এই এর একটা আমি কাল্পনিক নাম রাখছি, সেটা হচ্ছে রাখি। তাহলে এইভাবে করে আর এ কে এইচ আই, অর্থাৎ বড় অক্ষরে লিখবেন এই জায়গাগুলোতে, ছোট অক্ষরে লিখবেন না। যেমন এরকম লেখা যায় আর এ কে এইচ আই, এরকমভাবে আপনারা লিখবেন না, ঠিক আছে। এরপরে আপনারা এখানে জন্ম তারিখ, এই যার বিয়ে হচ্ছে সেই মেয়ের বা পাত্রীর এখানে জন্ম তারিখ লিখবেন, আর যে দিনে বিয়েটা হবে সেই বিয়ের ডেটটা এই ঘরগুলোতে সঠিকভাবে পূরণ করবেন, ঘরের যেন বাইরে না যায়। প্রথমে দিন দিবেন, তারপরে এখানে মাস দিবেন, তারপরে এখানে বছরটা দিয়ে দিবেন। এরপরে এখানে পাসপোর্ট সাইজের একটা রঙিন ছবি দিয়ে এখানে সাটিয়ে দেবেন আঠা দিয়ে। তারপরে এখানে লিখছেন, পরে মায়ের নাম লিখবেন, মেয়ের মায়ের নাম ঠিক একই রকমভাবে এরকম বড় বড় হরফে লিখবেন যেন মানে বুঝতে অসুবিধা না হয়। ঠিক এই ঘরগুলোর মধ্যেই পূরণ করবেন। আমি ডেমো পারপাসে এরকমভাবে লিখছি, আপনারা এর বাইরে নিয়ে আসবেন না, ঠিক আছে। তারপরে ঠিক একই রকমভাবে এখানে বাবার নাম লিখবেন, এই ঘরটাতে বাবার নাম লিখে দেবেন বড় বড় হরফে, ছোট হাতে লিখবেন না, তাহলে আধিকারিকদের বুঝতে অসুবিধা হবে। বড় হাতে লিখলে কোনো রকমের কোনো অসুবিধা হবে না, আধিকারিকদের বুঝতেও সুবিধা হবে। এখানে একটা বর্তমান ঠিকানা বলেছে আর এখানে স্থায়ী ঠিকানা বলেছে, অর্থাৎ কোনো কার্যসূত্রে আপনি কোনো কাজ করছেন বা আপনার কোনো পরিবার কাজ করতে গেছে, সেখানে গিয়ে আপনার যদি বিয়ে ঠিক হয় বা বিয়ে হয়, তাহলে সেক্ষেত্রে এই ঠিকানা মানে বিয়ে বর্তমানে যেখানে বসবাস করছেন সেই ঠিকানাটা এই ঘরগুলোতে লিখবেন। এখানে প্রথমত যদি বাড়ির নম্বর থেকে থাকে তাহলে বাড়ির নম্বর উল্লেখ করবেন, আর যদি না থেকে থাকে তাহলে কি করবেন, যদি ইংরেজিতে আপনি ফর্মটা ফিল আপ করেন তাহলে এরকম এই জায়গাটাতে লিখবেন ভি I double L, অর্থাৎ এরকম ভি I double L লিখে আপনার ভিলেজ অর্থাৎ গ্রামের নাম এখানে এইভাবে করে লিখে দেবেন, ঠিক আছে, এই ঘরগুলোর মধ্যে। তারপরে এখানে যদি আপনার রাস্তার নাম থাকে তাহলে রাস্তার নাম উল্লেখ করবেন, আর যদি রাস্তার নাম না থাকে তাহলে উল্লেখ করার দরকার নেই। এখানে পুলিশ স্টেশনের নাম লিখবেন, থানার নাম, এখানে পোস্ট অফিস, তারপরে এখানে জিপি, গ্রাম হলে জিপি, আর যদি শহরের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে এখানে ওয়ার্ডের নাম লিখবেন। ঠিক এইরকমভাবে দেখে দেখে ধীরে ধীরে আপনার ফর্মটি ফিল আপ করবেন। এখানে পৌরসভা হলে পৌরসভার নাম, আর আপনার যদি ব্লক হয়ে থাকে, গ্রাম থেকে করেন তাহলে এখানে ব্লকের নাম, ঠিক এখানে জেলা, এখানে রাজ্য, এখানে পিনকোড নম্বর। তো এই জায়গাটা পূরণ করার পরে এখানে যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আর হচ্ছে কারেন্ট অ্যাড্রেস। তো এই জায়গাটাতে যদি আপনার কোনো কার্যসূত্রে গিয়ে আপনি যেখানে থাকছেন সেখান থেকে বিয়ে দেন তাহলে এইখানে ঠিকানাগুলো লিখবেন, আর যদি স্থায়ী বা যে ঠিকানাটা আপনার আধার কার্ড ভোটার কার্ড আছে সেটা এই সমস্ত দেখে দেখে এই ঠিকানায় এখানে লিখবেন। আর এরকম হয়ে থাকে আপনার যেখানে আপনি বসবাস করছেন সেখান থেকেই আপনার বিয়ে হচ্ছে বা আপনার পরিবারের কোনো মেয়ের বিয়ে হচ্ছে, তাহলে সেই ঠিকানাটা এখানে আধার কার্ড ভোটার কার্ড দেখে লিখে নিয়ে পরে এখানেও এখানে আধার কার্ড ভোটার কার্ড দেখে সেই ঠিকানাটা এখানে লিখে দেবেন। তো এখানে লেখার পরে অনেকে আবার কি করে, এখানে ডু লিখে দেয়, ডু। তো আমার মতে ডুটা না লিখে আপনি এখানে যে ঠিকানাগুলো লিখছেন ঠিক একইভাবে একটু সময় ধরে ধীরে ধীরে এখানেও লিখে দেবেন। এই ঠিকানাটা পূরণ করার পরে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে বলছে মোবাইল নম্বর, এখানে কিন্তু আপনাকে আপনার মোবাইল নম্বরটি ব্যবহার করতে বলেছে। কোন মোবাইল নম্বরটি, যে মোবাইল নম্বরটি চালু থাকবে, যেন আজকে দিলাম আর কালকে থেকে বন্ধ না হয়ে যায় এরকম কোনো মোবাইল নম্বর দেবেন না, তাহলে আপনাদেরই অসুবিধা হবে। এরপরে মোবাইল নম্বরটি বসানোর পরে ব্যাংক ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। তাহলে ব্যাংক ডিটেলসটা কীভাবে, আপনার প্রথমত ব্যাংকের অ্যাকাউন্টটির নামটি এখানে নম্বরগুলো সুন্দর করে এক একটা ঘরের মধ্যে লিখে দেওয়ার চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে। মনে করুন আমি এখানে লিখলাম দুই, আহা একটু ভুল হয়ে গেল, আবার এটাকে কোনো কিছু দিয়ে মুছে ওরকম করার চেষ্টা করবেন না, কারণ যেহেতু এখানে একটা টাকা ঢোকার ব্যাপার আছে। এই জায়গাটা একটু সময় নিয়ে ধীরে ধীরে ফর্মটা ফিল আপ করবেন অ্যাকাউন্টের ক্ষেত্রে। তাহলে এখানে যদি মনে করেন এরকম অনেকের ক্ষেত্রে হয়ে যায় যে অ্যাকাউন্ট নম্বরটি এই পর্যন্ত হচ্ছে আর বাকি বক্সগুলো কিন্তু খালি থেকে যাচ্ছে, তাহলে কি করবেন, এখানে এক টানে মিডিলে কেটে দেবেন। এইভাবে করে কাটাকাটি করবেন না, তাহলে কিন্তু অসুবিধা হবে, দেখতেও বাজে লাগবে, একটু অসুবিধা হবে। তাহলে আপনার যতদূর বক্সগুলো যাবে সেইগুলো পর্যন্ত আপনি ফিল আপ করে দিয়ে বাকিটা একটানে কেটে দেবেন। ঠিক আইএফএসসি কোডের ক্ষেত্রে তাই, আপনার বইয়ে উল্লেখ করা থাকবে, সেখান থেকে দেখে নিয়ে যদি এ পর্যন্ত খালি থাকে একটানে কেটে দেবেন। আর এই জায়গাটা আপনার বইয়ে যদি উল্লেখ না থাকে, কিছু কিছু বইয়ে থাকে, কিছু কিছু বইয়ে থাকে না, তো যদি না থাকে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করে এই নম্বরটি বসাতে পারেন, অথবা আপনার বইয়ে আছে আপনি বুঝতে পারছেন না, তাহলে এই ফর্মটি যেখানে জমা করতে চাইছেন সেখানে গিয়ে যারা এই ফর্মটি জমা নেয় তাদের সহায়তায় এই জায়গাটা পূরণ করবেন। আপনি নিজে নিজে মাতব্বরি করে কোনো রকমের কাটা ছেঁড়া করতে যাবেন না যদি আপনার বুঝতে অসুবিধা হয়। আর যদি আপনি পেয়ে যান, বুঝতে পারেন, তাহলে কোনো ব্যাপার নেই, সুন্দর করে এখানে লিখে দেবেন।
এরপরে আসুন ব্যাংকের নাম। এখানে আপনি আপনার ব্যাংকের নাম লিখবেন, এখানে ব্রাঞ্চের নাম অর্থাৎ শাখার নাম লিখবেন, আর এখানে ব্যাংকের ঠিকানা লিখবেন। এবার ঠিকানা পাবেন কোথায়? আপনার যে ব্যাংকের বই আছে সেই ব্যাংকের বইয়ের মধ্যে কিন্তু ঠিকানাটা লেখা থাকে। আপনার যদি বুঝতে অসুবিধা হয়, ব্যাংকের যে ম্যানেজার আছে তাহলে তাহলে ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে যে কর্মী আছে বা ব্যাংক ম্যানেজার যিনি আছেন তার সঙ্গে কথা বলে বা ব্যাংক কর্মীদের সঙ্গে কথা বলে এই জায়গাটা লিখে নিতে পারেন। সেখানে দেওয়া আছে কিছু ব্যক্তিগত তথ্য দিতে হবে, সেটা হচ্ছে এরকম, আপনার শিক্ষাগত যোগ্যতা কী আছে। যদি প্রাইমারি পাস হয়ে থাকেন তাহলে প্রাইমারি এখানে উল্লেখ করবেন, যদি মাধ্যমিক হয় তাহলে এখানে, উচ্চ মাধ্যমিক হলে এখানে, ডিপ্লোমা হলে এখানে, অন্যান্য হলে এখানে, আর স্নাতক হলে এখানে, অর্থাৎ বিএ হলে এখানে, এম এ হলে এখানে। আবার এখানে একটা অপশন দেওয়া আছে, সেটা যদি আপনি কোনোদিন স্কুলে নাই যান বা আপনি পড়াশোনা করেননি তাহলে এখানে টিক মার্ক দেবেন। এরপরে জাতিগত অর্থাৎ আপনার কাস্ট কী আছে, জেনারেল হলে জেনারেল, এসসি হলে এসসি, এসটি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, আপনার ক্ষেত্রে যা প্রযোজ্য হবে আপনি সেখানে এইখানে এরকমভাবে টিক করবেন। আমি এখানে ডট দিচ্ছি বলে ডট দেবেন না, এখানে টিক করবেন, জাস্ট আমি দেখানোর জন্য ডটগুলো দিচ্ছি। তো এরপরে দেখুন এখানে বলেছে আপনার ধর্ম কী আছে, ধর্ম হলে হিন্দু হলে হিন্দু দেবেন, ইসলাম হলে ইসলাম, শিখ হলে শিখ, বৌদ্ধ হলে বৌদ্ধ, খ্রিস্টান হলে খ্রিস্টান। এই কটা জিনিস যদি এর মধ্যে না পড়ান তাহলে অন্যান্য হলে অন্যান্যতে টিক মার্ক করবেন। তারপরে একটু নিচের দিকে আসুন, তারপরে কি বলেছে, এখানে বলেছে পাত্রের বিবরণ অর্থাৎ বরের বিবরণ এবার আপনাকে পূরণ করতে হবে। সেখানে এখানে কি করবেন, ঠিক একই রকমভাবে এইখানে আপনি বড় হাতে লিখবেন। যেমন মনে করুন আমি ডেমো পারপসেই বলছি, আমার নাম rajib, তো আমি এখানে আর এ জে I B এইরকম বড় বড় হাতে লিখব। এইভাবে আমি লিখব না, R A J I B এইরকমভাবে আমি লিখব না। তাহলে এখানে আমি পরিষ্কারভাবে এই ঘরগুলোর মধ্যে ঘরগুলোর মধ্যে যেন আমার লেটারগুলো থাকে সেই রকমভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে দেব নাম, বরের নাম। এখানে বরের জন্ম তারিখটা এখানে উল্লেখ করতে হবে, ডেট, মাস এবং বছর। তারপরে এখানে পাশে এখানে দেওয়া আছে বরের একটা ছবি দিতে হবে। এখানে বরের মায়ের নাম লিখতে হবে ঠিক একই রকমভাবে বড় অক্ষরে, যেমন মনে করুন সোমা, এস ও এম এ, ঠিক এরকমভাবে এই ঘরগুলোতে পূরণ করবেন, ছোটো হাতে লিখবেন না। তাহলে এখানে তো বরের মায়ের নাম হয়ে গেল, এখানে বরের মায়ের নাম হয়ে গেল, এখানে বরের পিতার নাম অর্থাৎ বাবার নাম। তারপরে একটু নিচের দিকে আসবো, বরের আবার স্থায়ী ঠিকানা আর অস্থায়ী ঠিকানা অর্থাৎ বর্তমান এবং স্থায়ী ঠিকানা, এই দুটো জিনিস ঠিক একই রকমভাবে আপনার ক্ষেত্রে যেটা লিখেছিলেন ঠিক এরকমভাবেই যদি এই পাত্রপক্ষের ঠিকানাটা কোনো জায়গায় কাজ করতে গিয়ে সেখান থেকে যদি বিয়ে হয় তাহলে সেই ঠিকানাটা এখানে উল্লেখ করবেন। এখানে ভি আই লিখে, যদি গ্রামের ক্ষেত্রে হয় ভি আই লিখে গ্রামের নাম লিখবেন, আর যদি না হয় বাড়ির নম্বর থেকে থাকে তাহলে ওখানে উল্লেখ করবেন। আর স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি স্থায়ী ঠিকানা আলাদা আলাদা হয়ে থাকে তাহলে আলাদা আলাদাভাবে পূরণ করবেন, আর যদি একই হয়ে থাকে তাহলে এখানেও লিখে দিয়ে তারপরে এখানেও ওই একই ঠিকানা উল্লেখ করে দেবেন। এখানে ঠিকানাটা যা আছে ধীরে ধীরে পড়ে সঠিকভাবে ধীরে ধীরে সঠিকভাবে পূরণ করবেন, তাড়াহুড়া করবেন না, কাটা ছেঁড়া করবেন না। একটু কাটাকুটি হলে অসুবিধা হয়, যেহেতু এটা আধিকারিকটা দেখে কম্পিউটারে আপলোড দেবে। তাই তারপরে দেখুন আপনি একটা ঘোষণার পেজ পাবেন, সেখানে এসে আপনি এখানে ঘোষণা দিচ্ছেন এরকমভাবে যে আপনি এই যে এখানে বাংলায়ও লেখা আছে আমি ঘোষণা করছি যে, তা আপনি কি বলছেন, আপনার প্রথমত অবিবাহিত হতে হবে, অর্থাৎ এটা আপনার প্রথম বিবাহ, এটা এখানে বলছেন আপনি। তারপরে আপনার পরিবারের আয় হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজারের কম, বেশি হলে হবে না। তারপরে এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে ইংরেজিতে, এই ইংরেজিতে এই ইংরেজি লেখাগুলো আর এখানে বাংলায় লেখা, অর্থাৎ এখানে ইংরেজিতে লেখা আছে, তারপরে কিন্তু বাংলায় লেখা আছে। আপনি ইংরেজি পড়তে পারলেন ইংরেজি পড়বেন, আর যদি না পারেন তাহলে এখানে বাংলায় লিখবেন। তাহলে এখানে বাংলাতে কী আছে একটু ভালো করে দেখে পড়ে নেবেন। আপনি যেটা বলছেন এখানে প্রথমটাতে বলছেন যে আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, আপনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। আরেকটা জিনিস এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এরকম যে আপনি কোথাও থেকে এসেছেন, এসে এখানে পাঁচ বছর ধরে বসবাস করছেন, সেই জন্য আপনি এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য যদি আবেদন করেন তাহলে আপনি এখানে টিকমার্ক করবেন। আর যদি এটা টিকমার্ক করেন তাহলে কিন্তু এটা করার দরকার নেই, কারণ আপনি স্থায়ী বাসিন্দা, আপনি কোথাও থেকে তো আসেননি, তাহলে এটা অপশন ছেড়ে দেবেন। আর আপনার বাবা মা বাবা মা স্থায়ী যে বাসিন্দা সেটা যদি হয়ে থাকে তাহলে এখানে এইভাবে করে টিকমার্ক করে দেবেন। টিক মার্কটা কিন্তু এই বক্সের ভেতরেই থাকতে হবে, বাইরে যেন না যায়। আর যদিও চলে যায় একটু তাহলে কোনো অসুবিধা নেই, তবে সেখানে মনে করেন একটু বাইরে চলে গেল বলে আবার এরকম করে কাটাকাটি করবেন না, যদি যা হবে একটান থাকবে, তাহলে আধিকারিকের বুঝতে সুবিধা হবে। এরপরে আসুন একটু নিচের দিকে, সেটা হচ্ছে এখানে এরকম এই জায়গাটাতে আপনি দেখুন একটু যে আপনার যে বয়স আঠারো বছর হয়ে গেছে সেটা প্রমাণের জন্য আপনি আপনার জন্ম সার্টিফিকেট দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন। প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ আপনি স্কুলে পড়েছেন প্রাইমারি স্কুলে, সেটার সার্টিফিকেট দিয়ে দিতে পারেন এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে আপনি আপনার বয়সের প্রমাণটা প্রমাণ করতে পারেন। তো এখানে যে সার্টিফিকেটটা আপনি দিবেন সেই সার্টিফিকেটের নম্বরগুলো কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। ঠিক এই ঘরের মধ্যে দিয়ে আস্তে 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 বসাবেন, কোনো তাড়াহুড়া করবে না, কাটাকুটিও করবে না। যত দূর পর্যন্ত যাবে বাদ বাকিটা যদি গ্যাপ থাকে তাহলে এইভাবে করে এক টানে কেটে দেবেন, বারবার টান দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপরে পাঁচ নম্বরে আসুন। পাঁচ নম্বরে কে বলেছে আপনার আধার কার্ড। এখানে আমি আরেকটু বিষয় বলি যে এখানে কিন্তু ইংরেজি ফরম্যাট আছে, অর্থাৎ এই যে যে লেখাগুলো আছে আপনি পড় যদি পড়তে পারেন পড়বেন, পড়ে ফিল আপ করবেন, এখানে তেমন কিছুই নাই, এখানে শুধু আধার নম্বর লিখতে হবে। কিন্তু এই লেখাটারই একটা বাংলা ভার্জন আছে নিচে, এই দেখুন নিচে আছে, অর্থাৎ ওই ইংরেজি ফর্ম যা লেখা আছে এখানে কিন্তু বাংলা একই জিনিস দেওয়া আছে। তাহলে হয় আপনি ওখানে ফিল আপ করতে পারেন, নাহলে আপনি এখানে ফিল আপ করতে পারেন। তাহলে এখানে কী বলেন, এখানে আধার নম্বরটা উল্লেখ করবেন। আধার নম্বরটা উল্লেখ করে দেওয়ার পরে আপনি এখানে এখানে আপনার নাম সই করবেন। এবার এই নাম সই করাটা আর একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে এরকম, মনে করুন আমার নাম rajib, তো এখানে কিন্তু আমি rajibটা এরকম, অর্থাৎ আমি যেরকম লিখি সেই রকমভাবেই এখানে লিখব, ঠিক আছে। তারপরে এখানে বলেছে আবেদনকারীর নাম, এই যে যে জায়গাটা আছে এইখানে আমি এইভাবে লিখে দেবো R A J I বি, ঠিক আছে, অর্থাৎ ক্যাপিটালে লিখে দেবো নিচে এই জায়গাটাতে। আর এখানে কিন্তু আমি এরকম টানা হাতে সই করব। আর যদি বলেন বাংলার ক্ষেত্রে কি করব, তাহলে বাংলার ক্ষেত্রে আপনি এখানে যেভাবে নাম সই করেন ঠিক সেইভাবে করে এখানে সই করবেন, আর এখানেও বাংলাতে ওইভাবে করে লিখে দেবেন। তাহলে এখানে এই জায়গাগুলো হয়ে গেল। এরপরে আসুন ছয় নম্বরে। ছয় নম্বরে কি বলছেন, আপনার অ্যাকাউন্ট যে একটা সচল অ্যাকাউন্ট অর্থাৎ চালু অ্যাকাউন্ট আছে সেটা আপনি জানাচ্ছেন, এবং আপনার ব্যাংকের প্রথম পাতাতে যেখানে আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নম্বর এবং ব্যাংকের ঠিকানা সমস্ত কিছু পরিষ্কারভাবে উল্লেখ আছে, সেটা আপনি জানিয়ে দিলেন এই টিক মার্কের মাধ্যমে, অর্থাৎ এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। এরপরে বলছেন আপনি যে আপনার বিয়েটা হচ্ছে সেটা কিসের জন্য, মানে কিভাবে আপনি প্রমাণ করবেন, সেটা হচ্ছে এরকম আপনার বিবাহের নিমন্ত্রণ কার্ড যদি দিয়ে থাকেন তাহলে এখানে দিয়ে দেবেন। আর যদি ম্যারেজ সার্টিফিকেটের নোটিশ, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট করতে গেলে যে রেজিস্ট্রেশন করতে হয় তার কিছুদিন পরে একটা নোটিশ আছে দুই পক্ষের বাড়িতে, অর্থাৎ বরের পক্ষে এবং পাত্রীপক্ষে দুজনের বাড়িতে একটা নোটিশ আছে, সেই নোটিশ দিয়েও আপনি এই প্রমাণটা দেখাতে পারেন। তাহলে যদি এটা দেন তাহলে এখানে টিকমার্ক করবেন, আর যদি এটা হয়ে যায় আপনার তাহলে এটা দেওয়ার দরকার নেই। আর যদি আপনি মনে করেন আপনি এটা দিবেন তাহলে এটা দেওয়ার দরকার নেই। আর এখানে আপনি সেলফ ডিক্লারেশন, অর্থাৎ এই দুটো যদি না থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেলফ ডিক্লারেশন দিতে পারেন। তো এরপরে আপনি আসুন নিচের দিকে আরেকটা আছে অপশন, সেখানে হচ্ছে কি এই আট নম্বরটা আছে, এটা হচ্ছে ছেলের বাড়ির, অর্থাৎ ছেলের বয়স একুশ বছর হলো কি না এটা আপনাকে একটা প্রমাণ দিতে হবে। সেটা কীরকম, যে তার সার্টিফিকেট, সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে, ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, কোনো প্রাইমারি স্কুলের সার্টিফিকেট হতে পারে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে, সেটা নিয়ে সেই বরের একটা সিগনেচার থাকবে, মানে সেলফ অ্যাটেস্টেড যেটাকে বলা হয় সেটা থাকবে সেই পেপারটাতে, সেটা নিয়ে এসে জমা দিতে হবে। এবং যে সার্টিফিকেটটা দিচ্ছেন সেই সার্টিফিকেটের নম্বরগুলো এখানে পরিষ্কার করে সুন্দর করে লিখে দিবেন। চলুন এরপরে আসুন নিচের দিকে, তারপরে এখানে এসে আপনার নাম সই করতে হবে। নামটা সই আবেদনকারী স্বাক্ষরটা কীভাবে করবেন, যেটা হচ্ছে রানিং হ্যান্ড, অর্থাৎ হচ্ছে চালু হ্যান্ডে, সেটা এরকম মনে করুন আমি আমারটা দিয়ে বোঝাচ্ছি R A J I B এরকম, ঠিক আছে, টানা হাতের। এবার কিন্তু এই রকম R A J I B এইভাবে লিখতে হবে না, ঠিক আছে, এইরকমভাবে টানা হাতে লিখবেন। আর যদি বাংলায় আপনি লেখেন তাহলে তো কোনো ব্যাপার নাই, আপনার বাংলার ক্ষেত্রে টানা হাত যা আছে সেইভাবে করেই হয়, ঠিক আছে। তাহলে এখানে সই করে দেবেন আর এই জায়গাটাতে ডেট দিয়ে দেবেন, মনে করুন এইভাবে করে ডেট দিয়ে দেবেন, ঠিক আছে। এই ডেটটা আমি জাস্ট ডেমো পারপাসে এইভাবে করে লিখলাম, এইখানে এই জায়গায় ডেটটা বসিয়ে দেবেন। আপনার কিন্তু ফর্ম ফিল আপ করা কমপ্লিট হয়ে গেল। তারপরেও কিন্তু আপনি যদি ডাউনলোড করেন বা কিনে নেন ফর্ম, কিছু হয়তো ফর্ম হাতে পেতে পারেন, সেটা হচ্ছে এরকম, কিন্তু এই জায়গাগুলোতে আপনাকে কিচ্ছু করতে হবে না। এটা হচ্ছে অফিসের জন্য, অনলি অফিস, দেখুন এখানে লেখাই আছে অনলি ফর অফিস। তাহলে এখানে আপনাকে কিছু করতে হবে না। এটারই এই ফর্মটারই একটা ইংলিশ, অর্থাৎ এখানে ইংরেজিতে সব কিছু পূরণ করা আছে, এটারই একটা বাংলা ফরম্যাট আছে আরেকটা নিচেতে, সেটা হচ্ছে এরকম যে এই জায়গাটাতে সেই আধিকারিকরা, অর্থাৎ এটাও কিন্তু অফিস পূরণ করে দেবে, এটা আপনাকে কোনো রকমভাবে পূরণ করতে হবে না। এখানে দেখুন লেখাই আছে to be filled by the office office personnel and handed over to the applicant to by the receive officer receiving officer. অর্থাৎ এখানে আবেদনকারী ফর্মটা এখানে আধিকারিকরা আধিকারিকরা পূরণ করবে, পূরণ করে আপনাকে রিসিভ কপি হিসাবে এই জায়গাটার এই ফর্মটা আপনাকে দিয়ে দেবে। তো আর কিছু এখানে নিচে লেখার নাই। আর এর সঙ্গে আপনাদের যেটা জমা দিতে হবে সেটা হচ্ছে আপনার আধার কার্ড, ভোটার কার্ড আর যেটা আপনার বয়সের প্রমাণপত্র, এই সমস্ত দিয়ে আপনারা জমা দিবেন। জমা দেওয়ার পরে এটা অফিসে একটা রিসিভ কপি যেটা আপনাকে দিবে আপনি নিয়ে নেবেন এবং রিসিভ কপিটা সুন্দরভাবে নিজের কাছে রেখে দেবেন, পরবর্তীতে এই রিসিভ কপি দিয়ে আপনার অনেক কাজে লাগবে। তো আশা করি এই ফর্ম ফিল আপের মাধ্যমে আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।